নিজের ঘরটার মতো শান্তি পৃথিবীর আর কোথাও নেই। আপনি যেখানেই যান, যত ভালো পরিবেশেই থাকুন না কেন, আপনার শান্তি লাগবে না। আপনাকে যে যত ভালোভাবে রাখুক ও আপ্যায়ন করুক না কেন, আপনাকে সে কমফোর্ট জোনটা দিতে পারবে না, যে কমফোর্ট জোনটা আপনি আপনার ঘরে পাবেন। আসলে নিজের ঘরটায় থাকার শান্তি পৃথিবীর কোনো রাজপ্রাসাদেও মিলে না। নিজের ঘরটা যত ছোট কিংবা অগোছালো হোক না কেন, সেখানে আপনি একটা অদ্ভুত স্বস্তি পাবেন, কারণ আপনি সেটাকে নিজের মনের মতো করে গুছিয়ে নিয়েছেন। ওই ঘরটায় প্রত্যেকটি জিনিসপত্রের সাথে আপনার একটা নিবিড় সম্পর্ক হয়ে গেছে। গুটগুটে অন্ধকারেও আপনি ওই ঘরটার দরজা জানালা খুঁজে পাবেন। সারাদিনের ক্লান্তি শেষে আবার কখনো বা দীর্ঘদিন পরে বাইরে থেকে এসে রাতে ঘুমানোর সময় আপনার বিছানায় শুয়ে আপনার বালিশটায় মাথা দেওয়া মাত্রই দেখবেন শান্তি আর শান্তি। এ শান্তি আর কোথাও নেই। এ শান্তি শুধু অনুভবেই মিশে রয়।